আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইজি পাঠশালার পক্ষ থেকে এইচএসসি ম্যাথে স্বাগত জানাচ্ছি। আমি Zubaer Abdullah. আজকে আমরা করব ম্যাথ ফার্স্ট পেপারের সেভেন পয়েন্ট ওয়ানের আরও কয়েকটি ম্যাথ। তো চলো শুরু করা যাক। দেখো আমরা হচ্ছে গত ক্লাসে কিন্তু সেভেন টু সেভেন মানে এই চ্যাপ্টারের দুইয়ের এক এবং দুই এই দুই দুইটা ম্যাথ কিন্তু শেষ করছি। এখন আমরা হচ্ছে এই তিন চার পাঁচ এই তিনটা ম্যাথ দেখব। এইটা একটু ডিফারেন্ট টাইপের, ডিফারেন্ট টাইপের বলতে মানে ম্যাথের টাইপটা আসলে একই, কিন্তু যে নর্মালি আমরা যেভাবে সলভ করি ম্যাথগুলো কিন্তু ওইভাবে সলভ করা হচ্ছে না। আচ্ছা দেখো এখন তাহলে এই ম্যাথটাতে ডিফারেন্টভাবে সলভ করা বলতে বলতে কি বুঝাইতেছি আমি, মানে ডিফারেন্টভাবে সলভ না, মানে সেম ক্যাটাগরি। মানে ব্যাপারটা হচ্ছে দেখো এখানেও কিন্তু বড় কোণগুলাই দেওয়া আছে, কিন্তু সবগুলো কি দেওয়া আছে, রেডিয়ানে দেওয়া আছে, সেভেন্টিন পাই বাই ফোর বা এরকম সামথিং কিছু একটা, যে এই যে এলিভেন পাই বাই ফোর, মানে কোণগুলা কিন্তু বৃহ মানে বড় কোণ, ওগুলাকে আমার আবার ছোটই করতে হবে, সেম কাজই কিন্তু এখানে হচ্ছে পাই দিয়ে রাখছে আর আমরা আগে ডিগ্রি দিয়ে করে আসছি। আচ্ছা তো সমস্যা নেই, তো আমরা শুরু করি, আস্তে আস্তে বুঝবো যে কিভাবে কি করতে হবে। দেখো এখন ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে যে এই <coughs> কত আছে দেখো tan seventeen pi by four cos minus eleven pi by four plus sec minus thirty pi by four sorry thirty pi by thirty four pi by three R cosec twenty five by twenty five pi by six. তাইলে আমরা দেখো এখানে একটা জিনিস জানি, এই যে কজের ভিতরে যদি কোনো মাইনাস কোণ থাকে, কজ মাইনাস থিটা এটা যদি থাকে তাহলে কিন্তু আমরা কি লিখে ফেলি, কস থিটা। কারণ কি, কারণ কজ কিন্তু মাইনাসটা রাখবে না, কজ এবং সেক এই দুজনে কি মাইনাসটা, এই মাইনাসটা কিন্তু রাখবে না। তাইলে এখান থেকে কি হবে, যেহেতু মাইনাস আছে এই মাইনাসটা কিন্তু সরে যাবে। তাইলে হচ্ছে এই যে আমি সেকেন্ড লাইনে মাইনাসটা দেই নাই, একবারে ভাঙানো শুরু করছি। আর এখানে ওই যে সেক ছিল এই মাইনাসটা কিন্তু সরায় ফেলছে, সেক ওই মাইনাসটা রাখে নাই, আমি একবারে যে ভাঙানো শুরু করছি। এখন ভাঙানোর কাজটা আমরা বুঝি যে ভাঙাবোটা কিভাবে। আচ্ছা এই যে টেন দেখো তুমি লেখো কত লিখছি আমি, four pi plus pi by four, তুমি কিন্তু দেখো এটা চার চার কত ষোলো, ষোলো পাই আর একে পাই কত সতেরো পাই, আর নিচে লসাগু কিন্তু চার থাকতেছে, তাহলে সতেরো পাই বাই ফোর। এখন মেইন যে আসল যে ঝামেলাটা সেটা হচ্ছে যে ভাইয়া কোশ্চেন আমি তো ভাঙায় রাখছি, তো ভাইয়া আপনি তো মানে বুঝতেছেন যে কিভাবে ভাঙাইতে হবে, কারণ কথা হচ্ছে যে আমরা কিভাবে বুঝবো যে ভাঙাবো কিভাবে, হুট করে তো বোঝা মুশকিল যে ভাঙানোর সিস্টেমটা। এটা কিন্তু আগেও এটা নিয়ে কথা হয়েছে এবং বলছি আমি প্রিভিয়াস ক্লাসে কিভাবে ভাঙাইতে হয়, তা আমি আরেকবার একটু রিপিট করতেছি এখানে যে এই যে এই জায়গায় যে কোণগুলা থাকবে বড় কোণগুলা, এইগুলা কিন্তু নর্মালি আমি কি বলছি পাই বাই টু পাই, তারপর হচ্ছে sorry three pi by two, two pi, three pi, four pi বা এরকম মানে ডট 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 এরকম কিন্তু আগাতে থাকে। তাহলে কোনগুলা কিন্তু এইগুলো হবে pi by two pi, three pi by two, two pi, three pi, four pi, এগুলা দিয়ে যাবে। এখন কথা হচ্ছে তুমি কিন্তু আস্তে আস্তে যত ম্যাথ করতে থাকবা ক্যালকুলেশনগুলো বুঝবা যে কোনটা দিলেই তাড়াতাড়ি হয়ে যায়। তাই তুমি দেখো এখানে আমি এখন দেখলেই বুঝতেছি যে সতেরো বাই চার আছে, তাহলে সতেরো বাই চার মানে কি, যে ষোলো চার চার ষোলো একটা সম্পর্ক আছে, তার সাথে একটা আমি যদি এক যোগ করতে পারি মানে তাহলে একটা পাই যোগ করতে পারি, তাহলে কিন্তু আমার সতেরো পাই আসে। তাহলে যেহেতু আছে এখানে চার চার ষোলো করা যায়, তাহলে আমি যদি ফোর পাই নেই, আমি লসাগু করলেই কিন্তু এই যে নিচে পাই বাই ফোর দিয়ে দিলেই যে দেখো চার চার ষোলো, ষোলো পাই আর এক পাই কত, সতেরো পাই বাই চার থাকতেছে। এটা কিন্তু আমি এখন মানে এটা কিন্তু প্র্যাকটিসের জন্য আমি এখন মানে ক্যালকুলেশনটা আমার ইজি হয়ে গেছে, কিন্তু মেইন তুমি তাড়াতাড়ি বোঝার জন্য যে এই যে এইটা এই এই কোণগুলাই কিন্তু এই জায়গায় থাকবে, এই জায়গাটায় বসবে। তো এগুলা নিয়ে তুমি একটু চেক করবা যে কোনটা দিলে মিলে, মানে বসানোর দরকার নেই একদম খাতায়, তুমি মুখে মুখে একটু ক্যালকুলেশন করে দেখবা যে কোনটা দিলে মিলে যাবে। সো এইগুলো যত প্র্যাকটিস করবা তত ভালো আন্ডারস্ট্যান্ডিং আসবে এটার ব্যাপারে। এখন দেখো দেখো এবার কি আছে, এই যে এলিভেন পাই বাই ফোর, এই মাইনাস তো থাকবে না, কারণ কস কি করে মাইনাস কিন্তু সরায় ফেলবে, তাহলে থাকতেছে এলিভেন পাই বাই ফোর। তাহলে তুমি এলিভেন পাই বাই, দেখো এই যে এখানেও কিন্তু এই ব্যাপারটা দেখা যায় যে চার আছে নিচে, উপরে কত আছে এগারো, এখন তিন চার তো বারো হয়, তাহলে আমি যদি এরকম নেই তিন পাই মাইনাস সরি তিন পাই মাইনাস যদি পাই বাই ফোর নেই, দেখো তো কত হয় মাইনাস পাই বাই ফোর, তাহলে তিন চার বারো থেকে একটা গেলে কিন্তু এগারো থাকতেছে, নিচে লসাগু তো চার হবেই। তাহলে দেখো আমি এই কাজটাই করছি যে তিন pi minus pi by four, তারপরে এই যে এই মাইনাসটাও কিন্তু থাকবে না, কারণ কি সেক কি করে মাইনাসটা কিন্তু সরায় ফেলবে, তাহলে মাইনাস যদি সরায় ফেলে তাহলে কত থাকতেছে thirty pi thirty four pi by three. এখন তুমি চিন্তা করো যে thirty four pi by three, তাহলে নিচে যে তিনটা আছে এই তিনের সাথে চৌত্রিশের সম্পর্ক কত, সম্পর্ক কেমন করা যায়, তিন এগারো তো তেত্রিশ হয় আমি জানি, তাহলে eleven pi minus sorry plus, কারণ চৌত্রিশ আছে এক বাড়ানো লাগবে, তাহলে পাই বাই থ্রি যদি দিই তাহলে দেখো কত হয়, তিন এগারো তেত্রিশ পাই আর একটা পাই চৌত্রিশ পাই বাই তিনতে কিন্তু আসতেছে। তাহলে এই যে আমি এই কাজটা করতেছি এখন, এই যে eleven pi plus pi by three, তো কিভাবে ভাঙাইতে হবে তাড়াতাড়ি এই ব্যাপারটা আশা করি বুঝতে পারছো। এখন এই যে কোসেক কত আছে লাস্টে twenty five pi by six, তাহলে এই যে এখানে দেখো ছয় আছে নিচে, ছয় পঁচিশের মধ্যে কয়বার যেতে পারে চব্বিশ, মানে চব্বিশ পর্যন্ত যাবে। তাহলে আমি যদি চার পাই নেই, চার pi plus pi by six, তাইলে কিন্তু আমার মিলে যায় চার ছয় চব্বিশ প্লাস এক, তাইলে কিন্তু আমার হয়ে গেল হচ্ছে পঁচিশ পাই বাই ছয়। তাহলে এই যে এইভাবে ভাঙছি four pi plus pi by six. এখন দেখো এখানে কত আছে টেন পাই বাই ফোর, তাহলে পাই বাই ফোর তার মানে কি আমি বলছি না পাই, পাই থাকা মানে কি, পাই থাকলেই কিন্তু জোড় গুণিতক, কারণ কি, কারণ হচ্ছে মানে পাই বলতে শুধু পাই আর কি, নিচে টু না থাকলে। কারণ কি বলছিলাম, এটাতে যদি আমি পাই বাই টু আকারে নিয়ে আসতে যাই, মানে আমরা কিন্তু চেক করি কি যে নব্বইয়ের জোড় গুণিতক না বিজোড় গুণিতক। তাহলে দেখো এখানে ধরো পাই বাই টু আনতে চাচ্ছি, তাহলে পাই বাই টু আনলে যেহেতু নিচে একটা টু আনছি, আমার কি করতে হবে, সামনে টু গুণ দিতে হবে। এবং আমি বলছিলাম কোনো সংখ্যাকে টু দ্বারা গুণ করা মানে কি, আমি কিন্তু এটা জান আমরা জানি যে টু দ্বারা গুণ করলে যে কোনো সংখ্যা, দেখো টুর সাথে ওয়ান গুণ করলে কত টু, টুর সাথে টু গুণ করলে কত ফোর, টুর সাথে আমরা যদি থ্রি গুণ করি তাহলে কত সিক্স। তাহলে এই যে কোনো সংখ্যা দেখো এই সবগুলো কি আসতেছে, টুর সাথে গুণ করলেই যে কোনো সংখ্যা জোড় বিজোড়, তুমি যে কোনো সংখ্যাকে গুণ করো না কেন সেটা কিন্তু জোড় হয়ে যায়। এই দেখো টুর সাথে ওয়ান গুণ করলে টু, টুর সাথে টু গুণ করলেও ফোর, সবগুলো কিন্তু জোড় আসতেছে। তাহলে যেহেতু এই যে দেখো পাই বাই টু ছিল, মানে নর্মালি পাই ছিল, আমি যেহেতু নিচে একটা পাই বাই টু বানানোর জন্য কি করছি, নিচে একটা টু আনছি, তাহলে আমরা কি করছি ব্যালেন্স করার জন্য উপরে একটা টু গুণ দিছি, যাতে কাটাকাটি গিয়ে যে টু আর টু কাটা গেলে আবার পাই থাকে। তো এই টু গুণ দেওয়াতে কি হয়ে গেছে, এই যে এই টু গুণ দেওয়াতে এটা কিন্তু পুরাটা জোর গুণ জোর হয়ে গেছে এবং এটা বুঝে যেতেছে মানে পুরো জোর গুণিতক এটা। তাইলে আমরা দেখো এখন ধরো যদি এরকম থাকে, মনে করো থ্রি পাই আছে, এখন তুমি বলবা যে ভাইয়া থ্রি তো বিজোড়, মনে করো থ্রি পাই আছে, তুমি বলবা এটা তো বিজোড়, এখন আমাদের বানাইতে হবে কি পাই বাই টু এর জোড় গুণিতক না বিজোড় গুণিতক। তাহলে পাই বাই টু আমি বানাবো, তাহলে এখানে নিচে একটা টু নিলে উপরেও কত নিব টু, তাহলে তিন দুগুণ কতই দেখো ছয় হয়ে গেছে, তার মানে কিন্তু সিক্স পাই বাই টু। এই যে দেখো তাহলে তোমার কিন্তু এই যে জোড় গুণিতক চলে আসতেছে। তার মানে তুমি যদি দেখো শুধু এরকম পাই আছে বা টু পাই আছে বা থ্রি পাই আছে, তাহলে কিন্তু বুঝবো কি এটা অলরেডি জোড় গুণিতক, ওটা নিয়ে আর কিচ্ছু করা লাগবে না। তাহলে আমরা ইজিলি ওটা তখন মানে সাইন আর চেঞ্জ, মানে সাইন থেকে কস বা কস থেকে সাইন এগুলা হবে না। তাহলে এখন দেখো এই যে এখানে কত আছে, এই দেখো থ্রি পাই, তাহলে থ্রি পাই মানে কি অলরেডি জোড়, মাত্রই দেখাইলাম। তাহলে জোড় থাকা, যেহেতু জোড় আছে তার মানে কি কস কি হবে, কসই থাকবে। আর যেহেতু দেখো কোন কোয়াড্রেন্টে পড়তেছে এইটা আমাদের চেক করতে হবে খালি। তাহলে three pi minus pi by four, তাহলে তিন পাই মানে কি দেখো এক পাই মানে কি আমরা জানি একশো আশি ডিগ্রি, পাই বাই টু মানে নাইনটি ডিগ্রি, তাহলে পাই মানে হচ্ছে এই যে গেলাম পাই একটা, আরও একটা পাই মানে একশো আশি, আরও একটা একশো আশি, তিন পাই, তাহলে তিন pi minus pi by four, তাহলে মাইনাস হলে কোন দিকে যাই আমরা জানি এই ক্লকওয়াইজ, এই যে ক্লকওয়াইজ এলে এখানে, তাহলে এই যে এইটুকু সূক্ষ্মকোণ পাই বাই ফোর যেহেতু, তাহলে আমরা যে এইটুকু গিয়া হচ্ছে রাখলাম। তাহলে দেখেন দেখো তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টে পড়তেছে, সেই সেকেন্ড কোয়াড্রেন্টে কজের মান কি হয় আমরা জানি, সেকেন্ড কোয়াড্রেন্টে কজের মান কিন্তু মাইনাস, তাহলে অ্যান্সার কি হবে যে কজ তো কজই থাকবে এবং কি যেহেতু এই সেকেন্ড কোয়াড্রেন্টে এই জন্য একটা মাইনাস আসছে, তাহলে minus cos pi by four. আচ্ছা এরপরটা চেক করি, এবার দেখো সেকেন্ডটা আসো, সেকেন্ডটা কত ছিল ইলেভেন পাই বাই থ্রি। আচ্ছা এখন ইলেভেন পাই বাই থ্রি আমরা হিসাব করি, ইলেভেন পাই জোড় গুণিতক, কারণ কি বলছি একটু আগেই, পাই যদি থাকে শুধু পাই, পাই বাই টু না, তাহলে কিন্তু আমরা জোড় গুণিতক বলে দিতে পারতেছি। তাহলে ওটা এই সংখ্যাটা জোড় বা বিজোড় দেখার আর দরকার নাই, মাত্রই বললাম। তাহলে যেহেতু অলরেডি জোড় গুণিতক তাহলে সেক কি হবে, সেকই থাকবে, বাকিটা আমরা চেঞ্জ করবো। বাকিটা বলতে এবার ইলেভেন পাই আছে, তাহলে আমরা চেক করবো কোন কোয়াড্রেন্টে পড়তেছে। দেখো ইলেভেন পাই মানে কি এক পাই দুই পাই, তিন পাই, চার পাই, পাঁচ পাই, ছয় পাই। আচ্ছা এখন কথা হচ্ছে ভাইয়া এই যে ইলেভেন পাই আছে, এখন বারবার তো অনেকখানি গুণা লাগতেছে, আমার তো এত হিসাব করার সমস্যা। এখন যদি ইলেভেন পাই না দিয়ে মনে করো একত্রিশ পাই, বিয়াল্লিশ পাই বা আরও বড় সংখ্যা দেয়, সেই ক্ষেত্রে আমরা কি করবো? যে আমরা তো এতবার গুনবো এইভাবে এইভাবে, তো এটা তো বোকার কাজ। তাহলে আমরা কি করতে পারি একটু খেয়াল করো, এখানে এক পাই, দুই পাই, তিন পাই, চার পাই, কিছু বুঝতেছো? দেখো কারণ কি, দেখো এই যে এক যখন হয় এক এখানে পড়ছে, তারপরে দুই আবার যায় এখানে পড়তেছে, তিন আবার এখানে, তারপর চার এখানে, আবার পাঁচ আবার এখানে পড়তেছে, ছয় এখানে। তাহলে দেখো জোড় সংখ্যাগুলো কিন্তু এই পাশে আর বিজোড়গুলো পড়তেছে কোথায়? এখানে। তাহলে এখানে কি আছে? এলিভেন, এলিভেন মানে কি বিজোড়, তাহলে বিজোড় যেহেতু তার মানে অবশ্যই কি হবে এখানে পড়বে। তাহলে বিজোড় সংখ্যা তার মানে এলিভেন পাই আসবে অবশ্যই এইখানে, এখানে তারপর প্লাস কি পাই বাই থ্রি, তার মানে হচ্ছে প্লাস হলে কিন্তু আমরা জানি কি ক্লক এন্টি ক্লকওয়াইজ যায়, তার মানে থার্ড কোয়াড্রেন্টে পড়তেছে। থার্ড কোয়াড্রেন্টে সেকের মান কি হয় আমরা জানি মাইনাস, তাহলে কি হবে minus sec pi by three. তাহলে এই যে কাজ শেষ। এবার লাস্টে দেখো cosec four pi plus pi by six, তাহলে কোসেক এখন এই এই ম্যাথটাতে মানে সরি এই যে এই পোর্শনটাতে আমরা কি করতে পারি ফোর পাই জোড় গুণিতক, তাহলে জোড় গুণিতক আছে তার মানে কি কোসেক কিন্তু কোসেকই থাকবে। এরপরে চেক করব কোন কোয়াড্রেন্টে পড়তেছে, তাহলে চার পাই, চার পাই মানে কি এই যে চার পাই কিন্তু এই যে দেখাই যেতেছে এইখানেই পড়বে আমরা জানি, কারণ এখানে চার, এই দেখো এক পাই, দুই পাই, তিন পাই, চার পাই, তাহলে চার পাই প্লাস সামথিং, তাহলে এইখানে প্লাস সামথিং মানে কি ফার্স্ট কোয়াড্রেন্ট, কারণ ক্লক এন্টি ক্লকওয়াইজ যাবে যেহেতু প্লাস আছে। তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে আমাদের কোসেকের মান কি মানে সব কিছুর মানে কিন্তু প্লাস, তাহলে যেহেতু প্লাস তার মানে যে plus cosec pi by six. তাহলে এই পর্যন্ত দেখো ভাঙানো শেষ, সব নিয়ে আসছি মান কত কত। এবার আমরা জাস্ট মানগুলো ইয়ে করবো। এখন দেখো tan pi by four cos pi by four plus sec minus minus sec plus দিয়ে minus sec pi by three cosec pi by six. আচ্ছা এখন টেন পাই বাই ফোরের মান কত ওয়ান আমরা জানি, কস পাই বাই ফোরের মান কত ওয়ান বাই রুট টু, তাহলে এই যে যেহেতু মাইনাস ছিল একটা minus one by root two রাখলাম, আর এই যে সেক পাই বাই থ্রি এর মান কিন্তু টু আসে, একটা মাইনাস ছিল মাইনাস রাখলাম, আর কোসেক পাই বাই সিক্স এর মান কিন্তু টু, এটা আমরা জানি। সো এগুলো মানগুলো বসাই দিলাম। এবার দেখো ওয়ানের সাথে minus one by root two গুণ হলে কিন্তু minus one by root two থাকতেছে, আর এখানে দেখো দুই দুগুণ কত চার, মাইনাসে প্লাসে মাইনাস চার, তাহলে এই যে minus one by root two minus কি, কারণ এই যে এই মাইনাস আর প্লাসে মিলাও মাইনাস হয়ে গেল, তাহলে minus one by root two minus one by sorry minus four. তাহলে এইখান থেকে এই দুইটাতেই মাইনাস আছে, দুইটা মাইনাস যদি আমি কমন নেই, মাইনাসটা কমন নিলে কি হবে, এই যে মাইনাস কমন নিলাম তাহলে কি দুইটার চিহ্ন কিন্তু প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস ফোরটা আমি আগে লিখছি, তারপর plus one by root two থাকতেছে। সো আশা করি ম্যাথটা বুঝতে পারছো। তো এইগুলো একটু প্র্যাকটিস করলে আস্তে আস্তে পারবা। এখন পরবর্তী ম্যাথে যাই আমরা। পরবর্তী ম্যাথটায় কি বলতেছে দেখো, এই যে তিন নাম্বার, আচ্ছা কোশ্চেনটা নিচে, সরি চার নাম্বার কোশ্চেনটা এখানে দেওয়া আছে, সমস্যা নেই। এই খেয়াল করো, এই যে আচ্ছা দেখো কি বলছে, cot pi by twenty, cot three pi by twenty, cot five pi by twenty, cot seven pi by twenty, cot nine pi by twenty. আচ্ছা এই ম্যাথটাতে দেখো একটু খেয়াল করতে হবে, এটা একটু মানে দেখো একটা জিনিস, মানে এখানে একটা প্যাটার্ন আছে। প্যাটার্ন বলতে আমি যেটা বুঝাইতেছি, ধরো এই যে দেখো পাই বাই টোয়েন্টি, তারপরে তিন পাঁচ সাত, দেখো পাই বাই টোয়েন্টি কিন্তু আছে, খালি কি হয়েছে তিন, মানে এখানে এক কিছু নাই মানে কি এক আছে মনে মনে একটা, তাহলে এক তিন পাঁচ সাত নয়, প্যাটার্নটা বুঝতে পারছো আশা করি। এখন এই টাইপের ম্যাথে একটু দেখো তুমি কি করতে পারো, যে তুমি দেখো এখানে নাইন নয়ের সাথে মানে নয়ের আগে কত দশ, ঠিক আছে। আবার দেখো সাত আর তিনও কত, সাত প্লাস তিন, এই দুইটা যোগ করলেও কত দশ। লাস্টে মাঝখানে খালি পড়ছে কি ফাইভ পাই বাই টু, এর আমার দরকার নেই, এর ভালো লাগতেছে না, এরা আমরা ডান পাশে পাঠাই দিব। আচ্ছা এবার ফেল। আচ্ছা এবার দেখো এইখানে এই যে কট পাই বাই টোয়েন্টি এটার আমি একসাথে মানে এটারে এবং হচ্ছে cot nine pi by twenty এই দুইটারে আমি একসাথে রাখলাম, আর cot three pi by twenty এবং সেভেন পাই বাই টোয়েন্টি এই দুইটারে আমরা একসাথে নিলাম। আর বাকি কি আছে এই যে cot five pi by twenty, five pi by twenty আমরা কি করতে পারি দেখো পাঁচের সাথে বিশ কাটাকাটি করলে কত থাকে চার, তাহলে চার কই থাকবে নিচে, তাহলে এই যে কট পাই বাই ফোর থাকতেছে, এবং কট পাই বাই ফোরের মান কত আমরা জানি এটা কিন্তু ওয়ান, তো এটা আমরা এটা বসাই দিব পরে। আচ্ছা যাই হোক, এখন এই যে পাই বাই টোয়েন্টি আর নাইন পাই বাই twenty এটা এটা আমরা একসাথে কেন করলাম, কারণ এই যে আমি সম্পর্কটা দেখাইলাম, আমি কিন্তু চাইলে তখন এই যে নাইন পাই বাই টোয়েন্টিটা ভাঙায়া এটার মতো বানাইতে পারবো, এবং সেভেন পাই বাই টোয়েন্টি এটার ভাঙাইলে কিন্তু এটার মতো আসবে, এই জন্য এই দুটার আমি একসাথে নিছি। তোমাকে একসাথেই লিখতে হবে এমন কোনো কথা নাই, তোমার জাস্ট বোঝার সুবিধার্থে আমি দুইটারে একসাথে নিছি, এটা একটু জোর বাঁধার মতন দেখাইছি আর কিচ্ছু না। তুমি চাইলে ওইখানে যেই পজিশনে ছিল ওইখানে রাখাও, ভাঙায় তুমি ক্যালকুলেশন করতে পারো, সমস্যা নাই। কারণ দেখো সবগুলা গুণ অবস্থা আছে, এখন তুমি দুই ইন্টু তিন কত আসে ছয়, তিন ইন্টু দুইও কি আসলে ছয়, তো তোমারে ওটা একসাথে এমন না এসে লিখতে হবে এমন কোনো কথা নাই, তোমার যদি কাটাকাটি যায় দূর থেকেও কাটাকাটি যাবে, কোনো প্রবলেম নাই। আচ্ছা এখন কট পাই বাই টোয়েন্টি রাখলাম যা আছে তাই, নাইন পাই বাই টোয়েন্টি, এখন দেখো এটাতে কি লিখতে পারি পাই বাই টু, আমি বলছিলাম এই জায়গায় কিন্তু পাই বাই টু পাই, তারপরে হচ্ছে টু মানে pi three pi by two, two pi, এইসব কোণগুলো কিন্তু এখানে হবে। এখন নাইন পাই বাই টোয়েন্টি আছে তো তোমার চেক করতে হবে, যেহেতু মানে যোগ বিয়োগ করে তো নাইন পাই বাই টোয়েন্টি আসতে হবে, এবং এই জায়গায় কি বড় একটা মানে যেগুলো হচ্ছে কোয়াড্রেন্টের এক্সিসের উপরে পড়ে এরকম কোণ নিতে হবে, মানে এইটা নাইলে এইটা বা এইটা বা এইটা এরকম কোনো কোণ নিতে হবে। তাহলে তুমি কি দিলে মিলে একটু দেখো তো, তুমি যদি পাই বাই টু নাও তাহলে দেখো দুই আর বিশের লসাগু কত বিশ, আর তাহলে দুই বাই বিশ সরি বিশ বাই দুই মানে কত দশ, তাহলে দশ পাই মাইনাস কত, বিশ বাই বিশ মানে তো এক, তাহলে একের সাথে পাই গুণ দিলে শুধু পাই। তাহলে দেখো এই যে দশ থেকে এক গেলে কিন্তু নাইন পাই বাই টোয়েন্টি থাকতেছে, যা ছিল তাই চলে আসতেছে এই যেটা। তাহলে এই জন্য আমরা হচ্ছে pi by two minus pi by টোয়েন্টিতে আকার ভাঙাইলাম। এবং এই জিনিসগুলো এই যে আমি বারবার একটু বলতেছি, তুমি একটু একটুখানি এই কাজগুলো একটু করবা, যে হচ্ছে pi by two, pi, three pi by two, pi, two pi, three pi, four pi, এগুলো একটু বসায় দেখবা যে কোনটা দিলে মিলে, ঠিক আছে। মেইন একটু বোঝা কষ্ট হয় যে এই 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 পোর্শনটাই, যে পাই বাই টুটাই হুট করে একটু মানে একটু ক্যালকুলেশন করে দেখা লাগে, pi by two plus something বা pi by two minus something বা three pi by two plus something বা three pi by two minus something. বড় সংখ্যা হলে মানে ধরো ফোর পাই, থ্রি পাই, ওগুলো কিন্তু ইজিলি বোঝা যায় যে কোনটা কি হবে না হবে। আচ্ছা তাহলে দেখো এখন আমরা হচ্ছে এই যে ক্যালকুলেশনে আসি, এই এটা তো বুঝতে পারছি আশা করি ভাঙানোটা। এরপর দেখো cot three pi by twenty যেমন আছে রাখলাম, আর pi by two minus three pi by twenty, এটাকে দেখো তুমি দেখো বিশ আর দুইয়ের লসাগু কত, আবারও সেম, বিশ আর দুইয়ের লসাগু কত বিশ, বিশ বাই দুই মানে হচ্ছে দশ, দশ পাই, তাহলে দশ পাই মাইনাস কত হবে বিশ বাই বিশ মানে এক, তাহলে একের সাথে তিন পাই গুণ হলে তিন পাই। নর্মাল লসাগু যেমনি করতাম আমরা ওমনি করলাম। তাহলে দশ থেকে তিন গেলে কত, দেখো যে সেভেন পাই বাই টোয়েন্টি, তাহলে সেভেন পাই বাই টোয়েন্টিটা কিন্তু আমরা এই যেভাবে ভাঙায় লিখতে পারতেছি। আচ্ছা তাহলে যা ছিল তাই, আর এই যে কট পাই বাই ফোরের মান কত ওয়ান, এটা কিন্তু আগে বলে আসছি, সো আমরা মানটা বসাই দিলাম। তাহলে দেখো এবার নর্মালি কি হচ্ছে, এই যে cot pi by twenty, pi by two ছিল, পাই বাই টু মানে কি শুধু pi by two, pi by two এর সাথে কত গুণ আছে একটা ওয়ান, তাহলে ওয়ান কি বিজোড়, তাহলে বিজোড় সংখ্যা আছে যেহেতু তার মানে কি হয়ে যাবে কট কিন্তু চেঞ্জ হয়ে টেন হয়ে যাবে। তাহলে এখানে কি আসতেছে টেন কটের পরিবর্তে, যেহেতু বিজোড় গুণিতক। আর এই যে পাই বাই টোয়েন্টি আছে, তাহলে পাই বাই টোয়েন্টিটা আমার কি হবে, এটা তো এখানেই বসবে। এবং কোন কোয়াড্রেন্টটা চেক করি আমরা, এই যে pi by two minus something, তাহলে পাই বাই টু এ পর্যন্ত মাইনাস মানে কি আবার ওইদিকে ব্যাক করবে, তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে, ফার্স্ট কোয়াড্রেন্টে all plus, so all plus মানে কি টেন কিন্তু টেনই থাকবে, মানে সরি মানে কট, মানে কট তো চেঞ্জ হয়ে টেন হয়েছে কারণ বিজোড় গুণিতক এবং কটের মান কি প্লাস এইখানে ফার্স্ট কোয়াড্রেন্টে, so plus ten pi by twenty হয়ে গেল। এরপর cot three pi by twenty, এটার ক্ষেত্রে খেয়াল করো যা ছিল তাই রাখলাম, আমি চেঞ্জ করছি কাকে, এই যে এটাকে কট সেভেন পাই বাই টোয়েন্টিকে, তাহলে এটা কিন্তু এই যেভাবে লিখছিলাম। তাহলে দেখো এখন পাই বাই টুর জন্য আমরা কি করতে পারি, যেহেতু বিজোড় গুণিতক, কারণ মনে মনে একটা ওয়ান গুণ আছে এটার সাথে, তার মানে টেন হয়ে গেল কট থেকে। আর এই যে pi by twenty, pi by two minus something, তাহলে এবার দেখো কোন কোয়াড্রেন্টে পড়তেছে, আবারও পাই বাই টু মানে তো এটুকু, মাইনাস সামথিং মানে আবার ফার্স্ট কোয়াড্রেন্ট, ফার্স্ট কোয়াড্রেন্টে আমরা জানি কি টেন, কটের মান কি, কটের মান কিন্তু প্লাস, তাহলে যেহেতু ওই যে বিজোড় গুণিতক ছিল ওই জন্য টেন এবং ফার্স্ট কোয়াড্রেন্ট হয় প্লাস হয়ে গেল, তাহলে প্লাস টেন, ওই যে সূক্ষ্মকোণটা কত three pi by twenty, three pi by twenty আমরা বসাই দিলাম। তাহলে থ্রি পাই বাই টোয়েন্টি বসাই দেওয়ার পরে দেখো এখন কি আছে আমার, এই আর লাস্টে ওয়ান, ওইটা তো গুণ অবস্থায় ওয়ান আর লেখার দরকার নেই, সো আমরা ওয়ানটা লিখলাম না। এখন দেখো cot pi by twenty, tan pi by twenty, এই দুইটা কি একটা কট এবং টেন কিন্তু আমরা জানি কি একটাটার উল্টা। কট থিটা মানে কি, দেখো এই যে cot theta, cot theta equals কি লেখা যায় ওয়ান বাই টেন থিটা না, টেন থিটা। তাহলে তুমি যদি এই দুইটার একসাথে গুণ দাও, মনে করো cot into tan, cot theta into tan theta, তাহলে কি হবে, এই যে কটটার আমরা কি লিখতে পারি, মনে করো কটই রাখলাম, টেনটা কি কি লিখতে পারি, one by cot theta, sorry গুণ ছিল tan theta, sorry one by cot theta হবে এটা, এটা তো কট থিটা, কট থিটা এটা লেখা যায়, কারণ এই যে কট সমান কি ওয়ান বাই টেন, বা টেন সমান কি আবার ওয়ান বাই কট, একই কথা। তাহলে টেনের পরিবর্তে আমি কি লিখতে পারি ওয়ান বাই কট লিখে দিতে পারি। তাহলে দেখো এই কট থিটা এই কট থিটা কিন্তু কাটা যাচ্ছে, তাহলে কিন্তু ওয়ান থাকতেছে। তাহলে দেখো কট মানে কট যেই কোণ আছে, এই এই যে কট পাই বাই টোয়েন্টি আছে, এখানে কত টেন পাই বাই টোয়েন্টি, তাহলে কোণ কিন্তু মানে থিটার ভ্যালু কিন্তু সেম, জাস্ট ডিফারেন্টটা কি একটা কট একটা টেন, তার মানে কি অবশ্যই যেরকম উল্টে গেলে কাটাকাটি যাবে। আবার দেখো এখানে cot three pi by twenty, tan three pi by twenty, থিটার value three pi by twenty যে হচ্ছে থিটার ভ্যালু কিন্তু দুইটারই সেম। তোমরা এবার এই কাজ করো না যে থিটার ভ্যালু আলাদা কিন্তু কট আর টেন আছে কাটা দিয়ে চলে আসছি, মনে করো একটা আছে কট ধরো pi sorry pi by three আর একটা হচ্ছে tan pi by four pi by six ধরো, তাহলে এটা কিন্তু কাটা যাবে না, কারণ কি এখানে থিটার ভ্যালু কিন্তু সেম না। থিটার ভ্যালু সেম হইলে তখন যদি একটা কট একটা টেন হয় সেই ক্ষেত্রে আমরা কাটতে পারবো। তাইলে এই যে কট পাই এইখানে থিটার ভ্যালু যেহেতু সেম একটা একটা উল্টা, সো আমরা কেটে দিলাম, কেটে দিলে কি থাকতেছে একটার জন্য এই যে কাটাকাটি গেলে যেহেতু গুণ ভাগের কাটাকাটি, তাহলে ওয়ান, এটার জন্য ওয়ান, এটার জন্য আরেকটা ওয়ান, তাহলে ওয়ান ইন্টু ওয়ান মানে কত অ্যান্সার কিন্তু ওয়ান। সো আশা করি ম্যাথটা বুঝতে পারছো। এরপরে আমরা পরবর্তী ম্যাথটা দেখি এখন। সো লাস্ট ম্যাথটা দেখো কি বলতেছে। আচ্ছা এবার এই এই ম্যাথটা দেখো, tan pi by twelve, tan five pi by twelve, tan seven pi by twelve, eleven pi by twelve. So এই ম্যাথটাও কিন্তু একটা প্যাটার্নাল ম্যাথ। কেমনে, এখানে দেখো মনে মনে একটা ওয়ান আছে, এখানে কত পাঁচ সাত এগারো। সো এই যে এইবার এইটারে আমরা যদি ভাঙাইতে যাই তাহলে কি করতে হবে আমাদের, দেখো পাই বাই টুয়েলভ যা আছে রাখলাম, ফাইভ পাই বাই টুয়েলভ এটারে আমরা কি করতে পারি, ফাইভ পাই বাই টুয়েলভ আমি কিন্তু বলছিলাম এখানে কোনগুলা কি হয় pi by two, pi, three pi by two, তারপরে pi two pi, three pi, এরকম কোনগুলো হবে, ঠিক আছে। সো এইরকম কোনটা দিয়ে মিলিয়ে তুমি তুমি একটু দেখো, দেখো ফাইভ পাই বাই টুয়েলভ আছে, তাহলে আমরা যদি pi by two minus pi by twelve নেই তাহলে দেখো তো বারো আর দুই লসাগু কত বারো, তাহলে বারোকে দুই দ্বারা ভাগ করলে কত হয় ছয় পাই, ছয় থেকে একটা পাই বাদ গেলে কিন্তু পাঁচ পাই থাকতেছে। আবার সেম সেভেন পাই আছে, সেভেন পাই তাহলে আমরা কি করতে পারি, যদি প্লাস করে দিই তাহলে কিন্তু যেহেতু একটু আগে যে ছয় পাই আসছিল লাস্টে, ছয় পাইয়ের সাথে একটা বাদ গেছে দেখা কত পাঁচ পাই, তাহলে ছয়ের সাথে একটা যোগ করলে কি হয়ে যাবে সাত পাই। তাই দেখো যে pi by two plus pi by twelve এটা যদি নেই তাহলে কিন্তু সাত পাই বাই টুয়েলভ চলে আসে আমার। আর লাস্টে কত আছে ইলেভেন পাই বাই টুয়েলভ, তো এটা তো আমরা দেখলেই বুঝতেছি ইলেভেন পাই বাই টুয়েলভ আছে, ইলেভেনের সাথে টুয়েলভ একটা সম্পর্ক আছে একের, তাহলে আমি যদি পাই নেই শুধু পাই নিলেই কিন্তু মিলে যাচ্ছে, তাহলে pi minus pi by twelve, বারো একে বারো পাই মাইনাস এক পাই, তাহলে তো এগারো পাই বাই টুয়েলভ থাকতেছে। তো আমরা যে ভাঙায় ফেললাম পাই মাইনাস পাই বাই টুয়েলভে, তাহলে দেখো এখন পাই বাই টুয়েলভ যা ছিল তাই এটা তো কিছু করিনি, এটা চেঞ্জ হয়েছে, এটা কত হবে দেখো pi by two minus pi by twelve, তাহলে যেহেতু বিজোড় গুণিতক pi by twelve pi by two মানে কি বিজোড় গুণিতক, তাহলে বিজোড় গুণিতক থাকলে টেন কী হবে কট হয়ে গেছে। আর এই যে এই যে এখানে দেখো Pi by two minus pi by twelve, তার মানে কি কোন কোয়াড্রেন্ট? পাই বাই টু এখানে, তারপরে মাইনাস আবার এদিকে, তার মানে ফার্স্ট কোয়াড্রেন্ট। ফার্স্ট কোয়াড্রেন্ট টেনের মান কি হয়? পজিটিভ, তাহলে যা ছিল তাই রাখলাম। এরপর টেন, টেনের মান কি হচ্ছে দেখো এখানে পাই বাই টু আছে, তাহলে কি হয়ে যাবে অবশ্যই কট বিজোড় গুণিতক যেহেতু, আর tan pi by two plus twelve, তার মানে কি এই যে pi by two plus twelve, তার মানে ফার্স্ট সেকেন্ড কোয়াড্রেন্টে, সেকেন্ড কোয়াড্রেন্টে টেনের মান কি মাইনাস, তো minus cot pi by twelve হচ্ছে। আর লাস্টেরটা দেখো পাই, পাই কত আছে তোমার দেখো পাই, তাহলে আচ্ছা সরি টেন কত আছে পাই, তাহলে পাই কি জোড় গুণিতক অলরেডি আমরা জানি, তাহলে জোড় গুণিতক হলে কি হবে টেন টেনই থাকবে। আর যেহেতু এটা কোন কোয়াড্রেন্টে পড়তেছে আমরা একটু চেক করি, পাই মানে টু, তারপরে মাইনাস সামথিং, তার মানে এই যে সেকেন্ড কোয়াড্রেন্ট, সেকেন্ড কোয়াড্রেন্ট টেনের মান কি মাইনাস, তার মানে এটা কিন্তু minus tan pi by twelve হবে। তাইলে দেখো এই যে আবারও সেম জিনিস, pi tan pi by twelve cot pi by twelve, একটা একটার উল্টা এবং সেম কোণ, তাহলে আমরা কাটাকাটি করতে পারি। আবার এখানে মাইনাসে মাইনাসে কত হচ্ছে প্লাস, একটা একটার উল্টা এবং কি সেম কোণ, তাহলে কাটাকাটি গেলে কিন্তু এই যে টোটাল অ্যান্সার কি ওয়ান থাকতেছে। সো আশা করি ম্যাথগুলো বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই, আজকে ইনশাল্লাহ দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।